Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব thirteenth August twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে আমাদের প্রথমে প্রশ্নটাই খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা বইটার নাম আগেও শুনেছো, why the constitution matter. Why the constitution matter এই বইটা রিসেন্টলি নিউজে রয়েছে। এটা লেখককে, এটার লেখক ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। এই বইটাতে প্রাক্তন প্রধান বিচারপতি তার আইন ও ন্যায় বিচারে পঁচিশ বছরের যে তার যাত্রা, সেই কথা তিনি এখানে লিখেছেন। ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় হচ্ছেন একজন ভারতীয় বিচারক, ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি। পরের প্রশ্নে যাবার আগে একবার বলে দিই, জুলাইয়ের যে কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি, এটা তোমাদের ইবুক সেকশনে আজকে এগারোটার আগে পাবলিশ হয়ে যাবে, তোমরা ওখান থেকে গিয়ে ওটা কালেক্ট করতে পারবে। এছাড়া তোমরা ছ মাসের টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স, তোমাদের প্রায় চব্বিশটা পিডিএফ, জানুয়ারি টু জুনের কারেন্ট অ্যাফেয়ার্সের ফুল মক টেস্ট এবং RRB NTPC গ্র্যাজুয়েট এক্সামে তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এসেছিল সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের জিকে তালিকা, static gk তালিকা, এই সমস্ত পিডিএফ তোমাদের এ ফোর সাইজে এবং এই মক টেস্ট, পিডিএফ আর মক টেস্টের এই টপিক অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স কোর্সের মধ্যে রয়েছে অফার প্রাইসে। তোমরা চাইলে এটাতে এক্ষুনি এনরোল করে নিতে পারো, এই কোর্স সেকশনে গেলেই ওটা পাবে। এছাড়া কোর্স সেকশনে তোমাদের ফাউন্ডেশন ব্যাচের পাশাপাশি W B P K P practice batch start হয়েছে, W B P S I revision batch start হয়েছে, S S C M T S G D S C H S L এর ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তির পাশাপাশি এসএসসি এমটিএস প্র্যাকটিস ব্যাচও স্টার্ট হয়েছে। রেলওয়ের জন্য বুলেট রেলওয়ে গ্রুপ ডি চলছে, আর W B S S C group C group D batch এগুলো চলছে। এছাড়াও তোমাদের subject wise exam wise specific foundation batch রয়েছে কোর্স সেকশনে, তোমরা ওখান থেকে গিয়ে যে কোনো কোর্সের ডেমো দেখলে ডিটেলস পেয়ে যাবে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল তোমরা করে নিও, আর অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে ডাউনলোড করে দেবে। নেক্সট কোয়েশ্চেনে চলে আসবো। দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট থেকে মেট্রো আরবান এলাকায় নতুনভাবে খোলা আইসিআইসিআই ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের জন্য নতুন ন্যূনতম মাসিক গড় ব্যালেন্স কত হবে বলে আইসিআইসিআই ব্যাংক জানিয়েছে। দেখো, আইসিআইসিআই ব্যাংক পঞ্চাশ হাজার টাকা ন্যূনতম ব্যালেন্স রেখে এটা করতে হবে বলেছে, রিসেন্টলি ঘোষণা করেছে আরবান এলাকার ক্ষেত্রে first August twenty twenty five থেকে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার, মানে পাঁচ গুণ বৃদ্ধি করেছে এটা মেট্রো আরবান শাখাগুলোতে। আর সেমি আরবান শাখায় পাঁচ থেকে পঁচিশ হাজার, গ্রামীণ শাখায় দুই থেকে দশ হাজার। প্রয়োজনীয় ব্যালেন্স না থাকলে ঘাটতির সিক্স পার্সেন্ট বা পাঁচশো টাকা জরিমানা হিসাবে কাটা হবে। ব্যাংকের সরকারি ওয়েবসাইট গেলে আরও ডিটেলস তথ্য পাওয়া যাবে। আইসিআইসিআই ব্যাংক প্রতিষ্ঠিত হয় ফিফথ জানুয়ারি নাইনটিন ফিফটি ফাইভে, সত্তর বছর আগে। এর হেডকোয়ার্টার মুম্বাইয়ে রয়েছে, মহারাষ্ট্রের। Part time chairman Pradip Kumar Sinha, M D এবং সিইও রয়েছেন সন্দীপ বক্সি।
নেক্সট, কোন রাজ্য গরুর দৃষ্টি প্রকল্প চালু করেছে? গরুর দৃষ্টি প্রকল্প এটা চালু করেছে মহারাষ্ট্র। মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এই গরুর দৃষ্টিটা রিসেন্টলি উন্মোচন করলেন। এটা একটা সোশ্যাল মিডিয়া পর্যবেক্ষণ এবং সাইবার ইন্টেলিজেন্স টুল। এর উদ্দেশ্য সাম্প্রদায়িক বিদ্বেষ, বিদ্বেষপূর্ণ বক্তব্য, ভুয়ো খবর, হুমকি, মাদক পাচার এবং সোশ্যাল মিডিয়ায় আর্থিক জালিয়াতি রোধ করা। গরুর দৃষ্টি সোশ্যাল মিডিয়ায় অপরাধমূলক কার্যকলাপ শনাক্তকরণ এবং ট্র্যাকিং সক্ষম করে। এর রাজধানী মুম্বাই। এটা গঠন ফার্স্ট মে নাইনটিন সিক্সটি। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা ছটা রাজ্যের সাথে রয়েছে: গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কর্ণাটক এবং গোয়া। টোটাল ছত্রিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা মারাঠি। বিধানসভার দুশো অষ্টআশিটা আসন, রাজ্যসভার উনিশটা আসন, লোকসভার আটচল্লিশটা আসন। মহারাষ্ট্র হাইকোর্ট গঠিত হয়েছিল ফোরটিন্থ অগস্ট এইটিন সিক্সটি টুতে। মহারাষ্ট্র এবং গোয়া হচ্ছে অধিক্ষেত্র। বোম্বে হাইকোর্ট মানে ভারতের প্রাচীনতম হাইকোর্টগুলোর মধ্যে একটা। প্রথম রাজ্যপাল রাজা মহারাজ সিং, বর্তমান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। প্রথম মুখ্যমন্ত্রী যশবন্ত রাও চৌহান আর বর্তমান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। মহারাষ্ট্রের লোকনৃত্য কি কি রয়েছে? লাবণী, নাকাটা, কলি, লেজিম, গাফা, দহিকলা, দশাবতার বা বোহাদা, তামাশা, মৌনি, পোওয়াড়া, গৌরীচা এগুলো। State animal giant squirrel, state bird the yellow footed green pigeon, state tree mango. Dahihandi মহারাষ্ট্রে একটা সরকারি খেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। মহারাষ্ট্রের দীর্ঘতম নদী গোদাবরী। গোদাবরী গঙ্গার পরে ভারতের দীর্ঘতম দ্বিতীয় দীর্ঘতম নদী। এর মোট দৈর্ঘ্য এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার। ভারতের উপদ্বীপীয় নদীগুলোর মধ্যে বৃহত্তম। দক্ষিণ গঙ্গা নামে পরিচিত এবং গোদাবরী মহারাষ্ট্রের নাসিক জেলার তিম্বক পাহাড় থেকে উৎপত্তি লাভ করে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। ওয়ার্লিস, খোন, ভাইনা, কাটকারি, তারপরে বুনজিয়া, রাথাওয়া, দধিয়া এগুলো হচ্ছে মহারাষ্ট্রের উপজাতি। ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাইয়ে রয়েছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর নাগপুরে রয়েছে এবং নাসিক বিমানবন্দর রয়েছে নাসিক। এগুলো মহারাষ্ট্রের আন্তর্জাতিক বিমানবন্দর। ন্যাশনাল পার্ক রয়েছে Tadoba Andhari national park, Sanjay Gandhi national park, Chandoli national park, Navegaon national park, Pench national park এবং গুগামাল ন্যাশনাল পার্ক। তারপরে first Asia Pacific mid amateur golf championship কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা হচ্ছে তোমার টাঙ্গেরাঙে। প্রথম Asia Pacific mid amateur championship Asia Pacific golf confederation এবং ইন্দোনেশিয়া গলফ অ্যাসোসিয়েশন এটা আয়োজন করেছে। গাডিং রায়া গলফ ক্লাব টাঙ্গেরাং ইন্দোনেশিয়াতে এটা অ্যাকচুয়ালি হয়েছে, ভেন্যুটা ছিল আর কি। তারপর দু হাজার পঁচিশ সালে এআই অন ট্রায়াল বইটা কে লিখেছে? এটা লিখেছেন সুজিত কুমার।
সুজিত কুমার দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির নৈতিক, আইনি এবং সামাজিক প্রভাব বিশ্লেষণ। এআই এর বিকাশ আর ব্যবহারকে ন্যায্য, নিরাপদ এবং মানব কল্যাণমুখী রাখতে আইনি কাঠামো আর নীতি নির্ধারণের প্রয়োজনীয়তা তুলে ধরেছে এটা। কোন রাজ্য প্রথমবার কিশোর আইন অনুযায়ী সাংকেতিক ভাষা বিশেষজ্ঞদের প্যানেলে অন্তর্ভুক্ত করেছে? পাঞ্জাব করেছে। প্রথমবার কিশোর আইন অনুযায়ী সাংকেতিক ভাষা বিশেষজ্ঞদের প্যানেলে অন্তর্ভুক্ত করেছে ভারতের প্রথম রাজ্য হিসেবে। জুভেনাইল জাস্টিস অ্যাক্ট টোয়েন্টি ফিফটিনের অধীনে সাংকেতিক ভাষা বিশেষজ্ঞ, অনুবাদক আর বিশেষ শিক্ষকদের আনুষ্ঠানিকভাবে এখানে এমপ্যানেল করা হয়েছে, শ্রবণ আর বাক প্রতিবন্ধী শিশুদের মামলায় ন্যায্য শুনানি যাতে নিশ্চিত হয় তার জন্য। তারপর দু হাজার চব্বিশ পঁচিশ অর্ধ বছরে কোন রাজ্য সর্বাধিক মিলেট উৎপাদন করেছে? এটা করেছে হচ্ছে রাজস্থান। দু হাজার চব্বিশ পঁচিশ সালে রাজস্থানের সবচেয়ে বেশি পরিমাণে বাজরা উৎপাদন হয়েছিল। এরপরে দ্বিতীয় স্থানে ছিল মহারাষ্ট্র, তৃতীয় স্থানে কর্ণাটক। বাজরা একটা গুরুত্বপূর্ণ খাদ্যশস্য যেটা এশিয়া আর মানে আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়। এটা একটা পুষ্টিকর খাদ্য এবং বিভিন্ন স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। তারপরে সম্প্রতি মেক মাই ট্রিপ দ্বারা চালু করা মাইরা কি? এটা হচ্ছে একটা A I powered multilingual virtual travel assistant. Make my trip দ্বারা চালু করা মাইরা হচ্ছে একটা এআই বেসড বহুভাষিক মাল্টি লিঙ্গুয়াল ভ্রমণ পরিকল্পনা সহকারী। এরা ব্যবহারকারীদের তাদের পছন্দের ভারতীয় ভাষার ভাষায় ভ্রমণের পরিকল্পনা করতে এবং বুক করতে সাহায্য করে। মাইরা একটা কথোপকথনমূলক সহকারী যা ভয়েস এবং টেক্সট উভয় মাধ্যমেই কাজ করে। মাইরা বর্তমানে ইংরাজি এবং হিন্দিতে দুটোতেই উপলব্ধ। এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপে রমেশ বুদিহাল কোন বিভাগে ভারতের প্রথম ব্যক্তিগত পদক জিতেছিলেন? Open men's. Asian surfing championship Mamallapuram হয়েছে ভারতের ভারতের প্রথম ব্যক্তিগত পদক মানে ব্রোঞ্জ পদক জয় এটা। রমেশ বুদিহাল, চব্বিশ বছর বয়সী, ফাইনাল স্কোর বারো পয়েন্ট ছয় শূন্য পয়েন্ট। কানোয়া হিজে দক্ষিণ কোরিয়ার গোল্ড পেয়েছেন পনেরো দশমিক এক সাত স্কোর করে। পাজারা আরিয়ানা ইন্দোনেশিয়ার চোদ্দ দশমিক পাঁচ সাত স্কোর করে সিলভার, আর ইনি হচ্ছে ব্রোঞ্জ পেয়েছেন আমাদের রমেশ বুদিহাল বারো পয়েন্ট সিক্স জিরো। তারপর দু হাজার পঁচিশ সালের এশিয়ান অনূর্ধ্ব উনিশ আন্ডার নাইনটিন বক্সিং চ্যাম্পিয়নশিপে ভারত মোট কতগুলো পদক জিতেছে? এখানে ভারত জিতেছে মোট চোদ্দটা পদক, তার মধ্যে তিনটে সোনা, সাতটা রূপো, চারটে ব্রোঞ্জ। নিশা সোনা জিতেছেন চুয়ান্ন কেজি ক্যাটাগরিতে, মুস্কান সাতান্ন কেজি ক্যাটাগরিতে, রাহুল কুন্ডু মেন্স ক্যাটাগরিতে। এটা ব্যাংককে হয়েছিল। মারাক্কানাম এবং পুদুচেরির মধ্যে প্রস্তাবিত চার লেনের মহাসড়কের দৈর্ঘ্য কত? ছেচল্লিশ কিলোমিটার। মারাক্কানাম পুদুচেরি হাইওয়ে নির্মাণ হচ্ছে এটা। অর্থনৈতিক বিষয় বিষয়ক মন্ত্রিসভা কমিটি অনুমোদন দিয়েছে।
দু হাজার একশো সাতান্ন কোটি টাকা টোটাল খরচ হবে হাইব্রিড অ্যানুইটি মোডে। চেন্নাই, পুদুচেরি, ভিলুপ্পুরম, নাগাপট্টিনামের মধ্যে কানেকশন আরো বেটার করবে আর কি। এবার আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নেবো। বলাই চরিত্রের স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অর্জুন চরিত্রের স্রষ্টা সমরেশ মজুমদার। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে, গিরিশ কার্নাড কিসের সাথে যুক্ত ছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। টুয়েলথ অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? মহারাষ্ট্রের নাগপুর জেলার কোন গ্রামটি ভারতের প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ হওয়ার লক্ষ্যে নির্বাচিত হয়েছে? সটনাবরি। কোন মন্ত্রক নতুন ছোটা ভীম কমিক চালু করেছে? তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কর্মসূচি শুরু থেকে এখনো পর্যন্ত কত কোটি টাকা আয় করেছে? চৌত্রিশ কোটি টাকা। মাদক পাচার বন্ধ করতে Punjab dash anti drone system চালু করেছে? বাজ আখ। উনিশশো দু হাজার ছাব্বিশ বোগোটা বই মেলায় কোন দেশ গেস্ট অফ অনার হচ্ছে? ভারত। কোন উদ্যোগের ফলে তেলেঙ্গানায় সাত হাজার ছশোর বেশি শিশুকে উদ্ধার করা হয়েছে? অপারেশন মুস্কান ইলেভেন। উত্তরপ্রদেশের নতুন মুখ্য সচিবকে? শশী প্রকাশ গোয়েল। নারালি পূর্ণিমা প্রধানত কোন সম্প্রদায় দ্বারা পালিত হয়? কোলি। স্বাস্থ্য গবেষণায় শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে আইসিএমআর সাইন চালু করেছে। এই সাইনের সম্পূর্ণ অর্থ কি? Science and health innovation for the next gen explorers. কোন দেশ ডার্ক ইগল হাইপারসনিক মিসাইল সিস্টেমটা উন্নয়ন করেছে? যুক্তরাষ্ট্র। Financial year twenty twenty four twenty ফাইভে ভারতের প্রতিরক্ষা উৎপাদন কত ছিল? এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই কোটি টাকা। অর্থ বছর দু হাজার চব্বিশ পঁচিশে সরকারি ই মার্কেট প্লেস জিএমভি কত ছিল? পাঁচ দশমিক চার লক্ষ কোটি টাকা। বিশ্ব সিংহ দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? দশ আগস্ট। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের উইথ static gk আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.